গতকালকের ঘটনা, গাজীপুর চা বাগানে 708 পিস ইয়াবা ট্যাবলেট সহকারে একজন মাদক ব্যবসায়ী আমরা এবং আর্মি সহকারে ধরে মামলা দিচ্ছি আমি নিজে, ঠিক আছে, মামলা দিছি। এই যে মাদকের যে প্রচলন, মাদকের যে আধিপত্য, এটা সারা এলাকায় একেবারে মানে ক্যান্সারের মতো বিরাজমান হয়েছে। করোনা যেরকম মানুষ এটা ছিল করোনা করোনা, মানে ইয়াবাটা ঘরে ঘরে চলে যাইতেছে। এটা প্রতিরোধ করা না গেলে তাহলে কিন্তু আমাদের সামনের ভবিষ্যৎ, ওদের ভবিষ্যৎ ইয়াবা করে ভবিষ্যতের মতো হবে। ইয়াবা করে যদি থাকে, প্রতিদিন যদি 100-200 টাকা লাগে ইয়াবার জন্য বা 300 টাকা লাগে, তোমার সংসারের রুজি 500 টাকা, 300 টাকা তোমার যদি তিনটা বলা থাকে, তিন পোলার যদি 3 তারিখে 900 টাকা লাগে, তাহলে তোমার পুঁজি হয়েছে 500 টাকা, 900 টাকা করতে পারবে। লাস্টে কি করবে, এই যে 400 টাকা বাকি, এর জন্য কারো গরু চুরি করবে, এর জন্য মুরগি চুরি করবে, সিএনজি চুরি করবে, কারো গায়ে একটু কোপ দিয়ে টাকা নিয়ে নেবে। নেশার থেকে আমরা বাঁচার জন্য নিজে সচেতন হওয়া লাগবে। আর নেশাদ্রব্য যারা বিক্রয় করে, ক্রয় করে, যারা এটা নিয়ে ডিল করে, এটা ধরাই দেওয়া লাগবে। পারবা নাকি?
ইনশাআল্লাহ, অবশ্যই ভালো না কেন।
যারা মাদকের সাথে জড়িত, যারা মাদক ব্যবসার সাথে জড়িত, তথ্য দিবে, তোমাদের তথ্য আমরা একেবারে সুচারুভাবে, একেবারে 100% নিরাপত্তা দিয়ে গোপন রাখবো, ঠিক আছে?
বলা
এখানে কারো প্রকাশ করবে না যে কে তথ্য দিছে, কিভাবে কি করছে। আর একটা বিষয় হইতেছে, এই ইদানিং লংলা এবং এই যে লংলা চা বাগান, লংলা যে খাস বস্তি, এখানে প্রতিনিয়ত মুখোশধারী কিছু লোক বলতেছে চুরি বা ডাকাতের মতো যে প্রস্তুতি নিতেছে, এগুলো তো বাইরের লোকজন হওয়ার কথা। হ্যাঁ, এটা জনাকীর্ণ এলাকা, যেখানে গাড়ি ঘোড়াও যায় না, এখানে দেখা যায় পাহাড় বায়া ওঠা লাগে। তো এইগুলো বিষয়গুলো কারা করে? একটু যদি এলাকায় একটু সচেতন হন তাহলে তো এটা ধরা সম্ভব। এটা ধরা তো সম্ভব, সামনে থেকে নিয়ে দুই দিনের ভিডিও করা, দুই দিনের ছবি না, এটা তো সম্ভব, ধরা সম্ভব না।
100 বার 100 বার।
যারা এগুলো করে তারা কিন্তু ক্লাসিক বাবা মাস্টার না, তারা কিন্তু চোখের আড়ালে মোটামুটি একটা মেকানিজম করে করে। 2-4 দিন একটু সজাগ হলে কিন্তু ধরা সম্ভব। না আমরা প্রতিনিয়ত কি করি, ঘুমাই, যে অমুকটার নিচে থাক, অমুকটার নিচে থাক, আমরা একটু ঘুমাই। এরকম থেকে ধরতে ধরতে দেখা গেল যে 2-4 জন নিতে নিতে সব নিয়ে আসে। আমরা যদি একটু সজাগ থাকি তাহলে কিন্তু ধরা সম্ভব। সম্ভব কিনা?
সম্ভব, সম্ভব।
হ্যাঁ, আমরা ধরার চেষ্টা করি। পাহাড়াই এলাকার দিতে রাত্রেবেলা ইচ্ছুক কে কে যে আমরা রাত্রেবেলা পাহারা দিতে চাই, কিন্তু আমাদের হ্যাঁ আচ্ছা পাহারা চললে পারে যারাই আগন্তুক থাকবে, যারা অপরিচিত, যাদের গাড়ি ঘোড়া দেখলে মনে হবে এই এলাকার না, বা কথা মাত কথা বোঝা যাবে যে এই এলাকার লোকজন তারা না, তাদেরকে আপনারা তল্লাশি করে জিজ্ঞাসা করবেন।
আমরা সব আছি, সব আছি আমরা, সব আমরা বাদ চলে তো।
জিজ্ঞাসাবাদ করার জন্য উচ্চবাচ্য করে, খারাপ ব্যবহার করে, আমাদের খবর দিবেন যে স্যার এই লোকগুলো আমাদের এলাকায় আসছে, তারা আমাদের কথা জিজ্ঞাসা করাতেই তারা উল্টাপাল্টা বলতেছে, আমাদের মারতে চাইতেছে। তাদের গায়ে হাত উঠায় না, না উঠায় আমাদের থানায় খবর দিলেন, আমরা আসলাম, দেখলাম এত রাত্রে এলাকা তাদের পদচারণা কেন, যৌক্তিক কোনো কারণ আছে কিনা। যদি যৌক্তিক কারণ না থাকে তাহলে বোঝা লাগবে যে এর সাথে অন্য কেউ আছে যারা দুষ্কৃতিকারী, যারা দুষ্কৃতিকারী করতেছে আর এরা পাহারা দিতেছে যে এই এলাকা পুলিশ আছে, এই এলাকা নাইট গেট আছে, এই এলাকা পাহারাদার আছে, এই এলাকা তোমরা জানো, এই এলাকা কাজ করো। কারণ অপরিচিত কারো দেখলে আমরা কি করবো, আটকা কথাবার্তা বলতে হবে।
তারা টাইম আমরা
সন্দেহজনক মনে হলেই পুলিশকে খবর দেওয়া লাগবে, খবর দিয়ে তাকে পুলিশের হাতে দেওয়া লাগবে।
খবর দেওয়া লাগে। সবসময় তো লাইন টহল পুলিশ আছে, আমরা টহল পুলিশে ফলো করি আমি।
হ্যাঁ, আর যারা নাইট ডিউটি করে, টহল করে যারা, এরা লাঠি রাখবে, বাঁশি রাখবে।
লাইন তো টহল পুলিশ থাকে।
লাঠি বাঁশি তো আমার ওসি স্যার দিছে মনে হয় সবাই তো লাঠি বাঁশি দিলে বাঁশি একে অপরের সাথে কথা বলে বাঁশি দিয়ে চিল্লাপাল্লা করবে।
দিছে দিছে দিছে।
যখন আগন্তুক কোনো কারো দেখবে অপরিচিত, তখন জোরে জোরে ডাকাডাকি হাঁকাহাক করবে, এই বেটা ও কে কে আসে দেখ ওর কে। এরকম করলে কিন্তু সুবিধা, চুরিগুলো কমে।